আজকের এই লাইভে আসার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যারা ইনশট অ্যাপ দিয়ে মোবাইলের মাধ্যমে এডিটিং করে থাকেন তাদের জন্য। যারা ইনশট অ্যাপের মাধ্যমে মোবাইলে এডিটিং শিখতে চান কিংবা যারা অলরেডি স্টার্ট করেছেন ইনশট অ্যাপের মাধ্যমে এডিটিং শেখা, সেক্ষেত্রে আপনি কোন বিষয়টি নিয়ে জানতে চান আমাকে সরাসরি কমেন্টে জানাতে পারেন। আমি যদি সেই বিষয়টি জেনে থাকি তাহলে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ইনশট অ্যাপের মাধ্যমে ভিডিও এডিটিং করতে হয়। যাদের ইনশট অ্যাপ নেই এবং যারা মোবাইলের মাধ্যমে এডিটিং শিখতে চান তারা প্রথমত ইনশট অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর যদি আপনি এখানে সার্চ বারে ইনশট লিখেন তাহলে আপনি ইনশটের এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করবেন। ইনশটের বর্তমানে অনেক আপডেট অপশন চলে এসেছে, যাদের অ্যাপটি আপডেট দেওয়া নেই তারা এখান থেকে আপডেট দিয়ে নেবেন। আপডেট দিয়ে না নিলে কিন্তু আপডেট দিয়ে না নিলে কিন্তু আপনার অ্যাপটি ব্যাকডেটেড থেকে যাবে এবং নতুন নতুন যে অপশনগুলো চলে এসেছে সেই অপশনগুলো খুঁজে পাবেন না। সো যারা ইনশট অ্যাপের মাধ্যমে কোনো কিছু জানতে চান, ভিডিও এডিটিং এর কোনো কিছু শিখতে চান, তাহলে সরাসরি আমি লাইভে রয়েছি, আপনারা কমেন্টে জানাতে পারেন আপনি কোন বিষয়টি জানতে যাচ্ছেন। ইনশটের মাধ্যমে ভিডিও এডিটিং করা অত্যন্ত সহজ। আমি ধাপে ধাপে আপনাদেরকে বিভিন্ন টিউটোরিয়াল দেখাবো ভিডিও এডিটিং সম্পর্কে, ফটো এডিটিং সম্পর্কে এবং অডিও এডিটিং সম্পর্কে। ইনশটের মাধ্যমে যে শুধুমাত্র ভিডিও এডিটিং করা যায় তা না, আপনি একদম প্রফেশনালি ভাবে ইনশট অ্যাপের মাধ্যমে ফটো এডিটিং, ভিডিও এডিটিং এমনকি অডিও এডিটিং এর কাজ করতে পারবেন। ইনশটের প্রতিনিয়ত বিভিন্ন আপডেট অপশন আসে, যে আপডেটগুলো নিয়ে আমি কাজ করে থাকি এবং যে আপডেট অপশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমার ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে। আমি সর্বদাই চেষ্টা করি আপনাদের একটু হলেও যাতে উপকার হয় সেই চেষ্টাটাই সব সময় করে যাই এবং আমি সারা জীবন এই চেষ্টাটি করে যাব। ইনশট অ্যাপের মাধ্যমে যদি আপনি কোনো ভিডিও টিউটোরিয়াল জানতে চাচ্ছেন কিংবা কোনো ভিডিও এডিটিং এর কাজ শিখতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি লাইভে রয়েছি, আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। আপনার কমেন্টের উপর ভিত্তি করেই আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইনশট অ্যাপের মাধ্যমে ভিডিও এডিটিং এর কাজ করতে হয়। ভিডিও এডিটিং এর কাজ যদি আপনি শিখতে চান, প্রথমত আপনাদেরকে ইনশট অ্যাপটি ওপেন করতে হবে। এরপর যদি আপনি নতুন করে ইনশট অ্যাপটি ডাউনলোড দিয়ে থাকেন, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সেটিংস অ্যালাউ চাইবে, সেক্ষেত্রে সব ধরনের অ্যালাউগুলো দিয়ে নেবেন। অ্যালাউ দেওয়ার পর যখন হোম পেজে চলে আসবে তখন এ ধরনের অপশন দেখতে পাবেন, একটি ভিডিও অপশন, একটি ফটো অপশন এবং একটি কলেজ অপশন। ভিডিও এডিটিং করতে হলে আপনাদেরকে সর্বদাই ভিডিও আইকনে ক্লিক করতে হবে। এরপর প্লাস নিয়ে ক্লিক করলে আপনার গ্যালারিতে দেখা যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও শো করবে, পাশাপাশি এখানে ছবিও শো করবে। আপনি চাইলে ছবির মাধ্যমেও এডিটিং করতে পারেন।
বিভিন্ন ওয়াজের ভিডিও, বিভিন্ন ভাইরাল ভিডিও, কবিতার ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিওতেও কিন্তু আমরা দেখে থাকি, বিভিন্ন ভাইরাল ভিডিওতেও দেখে থাকি যে একটি ছবি দিয়ে অনেকে শর্ট ভিডিও তৈরি করে এবং শর্ট ভিডিওটি কিন্তু বেশ ভাইরাল হয়ে হতে পারে। সো আপনারা চাইলে একটি ভিডিও, একটি মাত্র ফটোর মাধ্যমে শর্ট ভিডিও তৈরি করতে পারেন বা একটি মাত্র ফটো দিয়ে আপনি ভিডিও তৈরি করে সেটিকে শর্ট ভিডিওতে রূপান্তরিত করতে পারবেন। সেটিও কিন্তু আপনি ইনশট অ্যাপের মাধ্যমে করতে পারবেন। ইনশট অ্যাপের মাধ্যমে ভিডিও এডিটিং এর ক্ষেত্রে যে কোনো ভিডিও ব্যাকগ্রাউন্ড ইজিলি রিমুভ করতে পারবেন, একটি ভিডিওর সাউন্ডকে কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, কিংবা কোনো ভিডিওর সাউন্ডকে চাইলে একদম স্টপ করে দিতে পারবেন বা জিরো করে দিতে পারবেন। চাইলে আপনি কোনো ভিডিও অর্থাৎ প্রফেশনালিভাবে আপনি ইনশট অ্যাপের মাধ্যমে ভিডিও এডিটিং এর সকল কাজই করতে পারবেন। ভিডিও এডিটিং করার জন্য আপনি ভিডিও আইকনে ক্লিক করবেন, প্লাস নিয়ে ক্লিক করবেন। এরপর আপনি যে ভিডিওটি এডিটিং করতে যাচ্ছেন ভিডিও আইকনে ক্লিক করে সেই ভিডিওটি নেবেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট এই ভিডিওটি নিচ্ছি। এখানে আপনি একাধিক ভিডিও নিতে পারেন। যদি ছবি নিতে চান সেক্ষেত্রে ফটো আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি বেছে বেছে ফটো সিলেক্ট করতে পারবেন। পাশাপাশি যে ভিডিওটি নেবেন সেই ভিডিওটি সিলেক্ট করে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। টিকমার্ক অপশনে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে আপনার ভিডিওটি চলে এসেছে। আপনাদেরকে দেখানোর জন্য আমি ডাউনলোডকৃত একটি ভিডিও নিয়েছি এবং প্রথমত ভিডিও এডিটিংয়ের সময় আপনাকে বেশ কয়েকটি জিনিস খেয়াল রাখতে হবে। যেমন প্রথমত রয়েছে ভিডিওর সাইজ। ভিডিওর সাইজ প্রথমত যদি আপনি নির্ধারণ করেন সেক্ষেত্রে আপনাদেরকে চিন্তা করতে হবে আপনি শর্ট ভিডিও তৈরি করবেন নাকি লং ভিডিও তৈরি করবেন। এক্ষেত্রে ভিডিওটি আপনার ল্যান্ডস্কেপ মুড হবে নাকি পোর্ট্রেট মুড হবে সেটি আপনাকে প্রথমত লক্ষ্য রাখতে হবে। যে কোনো সাইজে নিয়ে আসার জন্য এখানে ক্যানভাস অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে এবং এখানে অনেক অনেক ডিফল্ট সাইজ রয়েছে ভিডিওর সাইজ, যেমন এখানে রয়েছে সিক্সটিন is to nine, যেটা ইউটিউবের স্ট্যান্ডার্ড সাইজ, এবং ইউটিউবের ক্ষেত্রে আরেকটি সাইজ আপনারা দিতে পারেন সেটি হচ্ছে ফোর is to three. আপনারা টিভি চ্যানেল যেগুলো দেখে থাকেন সেগুলো কিন্তু ম্যাক্সিমাম ফোর is to থ্রির হয়ে থাকে, যেমন যমুনা টিভি, সময় টিভি সহ অন্যান্য যে নিউজ চ্যানেলগুলো রয়েছে সেগুলো কিন্তু ফোর is to three ফ্রেমে তৈরি করা এবং ফোর is to থ্রিতে যদি আপনি তৈরি করেন সেক্ষেত্রে যারা মোবাইলের মাধ্যমে আপনার ভিডিওটি দেখবে সেক্ষেত্রে কিন্তু মোবাইলে ইজিলি তারা স্বাচ্ছন্দ্যে এই ফ্রেমের ভিডিওটি দেখতে পারে এবং এই ফ্রেমের ভিডিওটি মোবাইলের মাধ্যমে যে কেউ দেখলে ভিডিওটি বড় বড় দেখাবে।
সিক্সটিন is to নাইনের তুলনায় কিন্তু ফোর is to three দিয়ে আমি ম্যাক্সিমাম টাইম এই ভিডিও তৈরি করি। সো যারা মোবাইলের মাধ্যমে বা মোবাইলের বিভিন্ন ধরনের টিউটোরিয়াল তৈরি করে থাকেন বা যারা মোবাইল ভিউয়ার্সদের জন্য ভিডিও তৈরি করে থাকেন তারা ইউটিউবের ক্ষেত্রে ফোর is to three নিতে পারেন এবং ফেসবুকের ক্ষেত্রেও কিন্তু four is to three standard size, পাশাপাশি ফেসবুকের ক্ষেত্রে ওয়ান is to ওয়ানও standard size এবং ইনস্টাগ্রামে যদি আপনি ভিডিও ছাড়েন সেক্ষেত্রে one is to one, four is to five এই রেশিওগুলো বেছে নিতে পারেন। যদি আপনি শর্ট ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে ইউটিউবের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড সাইজ রয়েছে নাইন is to sixteen এবং টিকটকের ক্ষেত্রে সাইজ রয়েছে নাইন is to sixteen. এই দুইটি সাইজের মধ্যে হালকা কিছুটা ডিফারেন্স রয়েছে। সেক্ষেত্রে আপনি যে কোনো একটি সাইজ নির্ধারণ করে শর্ট ভিডিও তৈরি করবেন। সেই শর্ট ভিডিওটি চাইলে আপনি ফেসবুকে শেয়ার করতে পারবেন, একই ফ্রেমের ক্ষেত্রে ইউটিউব এবং টিকটকেও ছাড়তে পারবেন সেই ভিডিওটি। সো শর্ট ভিডিওর ক্ষেত্রে কিন্তু আপনি এই দুইটির যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। পাশাপাশি এখানে আরও অনেক ফ্রেম রয়েছে, আপনার ইচ্ছে অনুযায়ী বা আপনি অন্য কোনো কাজে যদি ব্যবহার করেন ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রাম বা টিকটক বাদ দিয়ে অন্য কোনো অ্যাপসে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে এখান থেকে সেই সাইজটি নির্ধারণ করবেন। পাশাপাশি এখানে আরও কয়েকটি অপশন রয়েছে, সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন আমি আমার যে ভিডিওটি রয়েছে সেটি sixteen to nine, so sixteen to নাইনই রেখে দিলাম। এখন এই ভিডিওটিকে যদি আপনি জুম করতে চান বা ভিডিওটিকে বড় করতে চান, ভিডিও ফ্রেমটিকে বড় করতে চান, সেক্ষেত্রে আপনি এখানে যে কার্সরটি রয়েছে সেটিকে জাস্ট ডান দিকে নিয়ে যাবেন। যত ডান দিকে নেবেন তত জুম হবে এবং আপনার ভিডিওটি উপরের দিকে বা ভিডিওটি বড় আকারে দেখা যাবে। পাশাপাশি যদি আপনি জুম আউট করতে চান বা ভিডিওটিকে ছোট করতে চান সেক্ষেত্রে আপনি বাম দিকে নেবেন, তাহলে আপনার ভিডিওটি ছোট হবে এবং ডান দিকে নিলে বড় হবে। সো ক্যানভাসের যে অপশনটি রয়েছে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ক্যানভাস অপশনে এসে আপনাদেরকে ভিডিওটি সাইজ নির্ধারণ করতে হবে এবং পাশাপাশি আপনি চাইলে ভিডিওটি জুম করতে পারেন। এবং এখানে আরও কিছু অপশন রয়েছে যেগুলো আমি আপনাদেরকে ধাপে ধাপে বিভিন্ন ভিডিও টিউটোরিয়ালগুলোতে দেখাবো। দর্শক, ইনশট অ্যাপের মাধ্যমে ভিডিও এডিট করতে হলে ইনশটের লোগোটি এখানে ভিডিওর সাথে থেকে যায়। পাশাপাশি আপনি চাইলে কিন্তু ইনশটের এই লোগোটি ইজিলি উঠিয়ে ফেলতে পারবেন। অন্যান্য যে পপুলার অ্যাপসগুলো রয়েছে, যেমন মোবাইলের ক্ষেত্রে ক্যাপকাট অ্যাপটি বেশ জনপ্রিয় এবং অনেকেই ক্যাপকাট অ্যাপ দিয়ে কাজ করে। তবে আমার কাছে ক্যাপকাট অ্যাপটি মোটেও ভালো লাগে না এবং অনেক অপশন রয়েছে যেগুলো আমার কাছে ওয়ার্ড লাগে। সো ওই অ্যাপটি দিয়ে আমি কাজ করি না, আমি সবসময় ইনশট অ্যাপ দিয়ে কাজ করি। ইনশটের যে লোগোটি রয়েছে সেটি ইজিলি উঠানো যায় ক্যাপকাটের মতো না। ইনশটের উপরে আপনার একটি ক্রস আইকন দেখতে পাচ্ছেন। কি মা? হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
বাবা আইছে।
ইনশটের ওপরে যেই ক্রস আইকনটি দেখতে পাচ্ছেন, এই ক্রস আইকনে যখন আপনি ক্লিক করবেন, ক্রস আইকনে ক্লিক করার পর ফ্রি রিমুভ নামে একটি অপশন চলে আসবে। যদি আপনি ফ্রি রিমুভ অপশনে ক্লিক করেন তাহলে একটি অ্যাড দেখতে পারবেন এবং যখনই আপনি অ্যাডটি সম্পূর্ণ দেখবেন, দেখার পর দেখবেন যে অটোমেটিকলি ইনশটের এই লোগোটি চলে গিয়েছে। আমি এডিটিং শেখাতে শেখাতে একটু রেস্ট নিচ্ছি, কারণ আমার একটু টেকনিক্যাল প্রবলেম হয়েছে। আমি এক মিনিট অপেক্ষা করুন, আমি এক মিনিটের মধ্যে পুনরায় চলে আসতেছি। মামনি কেন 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 আচ্ছা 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 মা, হ্যাঁ ওকে নাও তো, ডিস্টার্ব করতেছে, আমি কথা বলতেছি। হুম হুম আপু দেখি আমা আমাকে দাও, কথা বলিও না মা, কথা বলিও না। উম যে ইনশটের যে লোগোটি আপনারা দেখতে পাচ্ছেন, ইনশটের এই লোগোটি উঠিয়ে দিতে চাইলে ইনশটের উপরে যে এই ক্রস আইকনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। এরপর ফ্রি রিমুভে ক্লিক করবেন। ফ্রি রিমুভে ক্লিক করলেই দেখতে পাবেন একটি অ্যাড শো হবে, অ্যাডটি আপনার সম্পূর্ণ দেখবেন। লাইভে যেহেতু রয়েছে, আমি এখানে লাইভে অ্যাড দেখাতে পারবো না। যদি অ্যাড দেখাই সেক্ষেত্রে ইউটিউবের ক্ষেত্রে সমস্যা হবে। আপনারা অ্যাডটি সম্পূর্ণভাবে দেখবেন। অনেকে আবার অ্যাডটি সম্পূর্ণ না দেখে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই লোগোটি চলে যাবে না। অবশ্যই আপনাদেরকে অ্যাডটি সম্পূর্ণ দেখতে হবে, কেননা যারা ইনশট অ্যাপটি তৈরি করেছে, ইনশট টিমের এখান থেকে ইনকাম হয় এবং ইনকামের রাস্তাটি হলো অ্যাড শো করা। আমরা যখন এডিটিং করব, এডিটিংয়ের ক্ষেত্রে মাঝামাঝি বা এডিটিংয়ের শেষ সময় যখন আমরা ভিডিওটি সেভ করি তখন কিন্তু ইনশট এখানে অ্যাড হয়। পাশাপাশি ইনশটের যখন অ্যাপ দিয়ে আপনি এডিটিং করবেন, দেখবে যে এই যে উপরে একটি অ্যাড শো হচ্ছে। এ ধরনের অ্যাডগুলো কিন্তু ইনশটের এবং ইনশটের এই অ্যাডগুলো থেকে মূলত ইনকাম হয়। সো এগুলো থেকে বিরক্ত হওয়ার কোনো কারণ নেই।
বাবা, তোমার।
আমার তোমাকে দেখা যাচ্ছে তো।
হুম, কথা বলো না, আমি তো কথা বলতেছি।
আমি তো এই যে তোমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমি কথা বলতেছি, কথা বলবেন। হ্যাঁ
আমার মোবাইল দেখি।
না, এখানে থাক, আমার এখানে বুঝতেছো না কেন, ধরেও না বাবা। হ্যাঁ, ক্যানভাস অপশন আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এখন বোঝানোর চেষ্টা করব অডিও অপশন। এই অডিও অপশন তখনই আপনার প্রয়োজন হবে যখন আপনার ভিডিওর সাথে এক্সট্রাভাবে কোনো অডিও অ্যাড করবেন। পাশাপাশি অডিও অপশনে কিছু ইফেক্ট রয়েছে, যেমন আমি পূর্বের আমার যে আরেকটি চ্যানেল রয়েছে এনিথিং প্রবলেম সলভ, সেখানে গেলে দেখতে পারবেন যে আমি অনেক অনেক ভিডিও টিউটোরিয়াল দিয়েছি। পাশাপাশি যারা প্রফেশনালিভাবে ভিডিও এডিট করেন সেক্ষেত্রে অনেক সময় ভিডিওর মাঝামাঝি কিছু কিছু পয়েন্টে পয়েন্টে কিছু কিছু জায়গায় ভিডিও অডিও এফেক্টের প্রয়োজন হয়। বিশেষ করে যারা রান্নার ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে রান্নার ভিডিও তৈরি করতে বিভিন্ন এফেক্টের প্রয়োজন হতে পারে, বিভিন্ন সময় বিভিন্ন এফেক্টের প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে যদি আপনি ইফেক্ট ইউজ করতে চান সেক্ষেত্রেও কিন্তু এই অডিও অপশনে ক্লিক করে ইফেক্ট ব্যবহার করতে পারবেন। অডিও অপশনে ক্লিক করলে এখানে এক দুই তিন চারটি অপশন দেখতে পারবেন। এর মধ্যে যদি আপনি প্লাস মিউজিকে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে আপনার এখানে তিনটি অপশন চলে আসবে, একটি ফিচার্স, একটি মাই মিউজিক এবং একটি ইফেক্ট। ফিচার্স অপশনে ক্লিক করলে এখানে ইনশটের কতগুলো ফিচারিং মিউজিক রয়েছে, এই মিউজিকগুলো চাইলে আপনি আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করলেই আপনার ভিডিওর সাথে অ্যাড হয়ে যাবে। তবে যারা প্রফেশনালভাবে ফেসবুক বা ইউটিউব বা টিকটকের জন্য ভিডিও তৈরি করবেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে যদি আপনি কোনো মিউজিক নেন তাহলে কপিরাইট আসবে, কেননা এই যে মিউজিকগুলো রয়েছে সেগুলো কিন্তু কপিরাইট ফ্রি না। সো ভুলেও কেউ যদি ইউটিউবে বা ফেসবুক বা অন্যান্য মাধ্যমের জন্য ভিডিও এডিট করেন তাহলে এখান থেকে অডিও নেবেন না, অডিও নিলে কিন্তু কপিরাইট আসবে। এরপর দ্বিতীয় অপশন দেখতে পারবেন মাই মিউজিক। মাই মিউজিকে ক্লিক করলে আপনার ফাইলে যতগুলো মিউজিক রয়েছে বা অডিও রয়েছে সমস্ত মিউজিক এবং অডিওগুলো শো করবে। এখান থেকে আপনার অর্থাৎ আপনার মোবাইল থেকে যত অডিও রয়েছে এখান থেকে যদি আপনি অডিও নিতে চান সেক্ষেত্রে সেই অডিওতে ক্লিক করবেন। অডিওতে ক্লিক করলে অডিওটি প্লে হবে। এরপর অডিওটি নেওয়ার জন্য জাস্ট প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন এখানে অডিওর একটি লেয়ার চলে এসেছে।
ও লেখাপড়া আছে না, যাও আব্বু লেখাপড়া করো, যাও যাও যাও, লেখাপড়া করবে না কেন? এটা কোনো কথা, যাও লেখাপড়া যাও। আচ্ছা মা মা ডাকে, যাও মায়ের কাছে যাও। শুধু না না জি সরি, আসলে আমি যেটি বলতে চাচ্ছিলাম যে অডিও যখন আপনারা নেবেন, অডিও নেওয়ার পর এখানে একটি অডিও লেয়ার দেখতে পারবেন। অডিও লেয়ারটি ততক্ষণ পর্যন্ত দেখতে পারবেন, অর্থাৎ আপনার ভিডিও লেন্থ যতটুকু সেম ততটুকুই দেখতে পারবেন। আমার ভিডিও লেন্থ চোদ্দ সেকেন্ড, তবে অডিওটিরও কিন্তু এর থেকে বেশি। এবং আপনার ভিডিওর পরে যে লেয়ারটি রয়েছে বা অডিও লেয়ারটি, সেটি কিন্তু আপনারা দেখতে পারবেন না, কেননা ভিডিও এডিটিং এর সময় ভিডিও লেয়ারটি হচ্ছে ফার্স্ট লেয়ার এবং অডিওটি যদি আপনি নেন অডিওটি হবে সেকেন্ড লেয়ার এবং অডিওটির আলাদা একটি লেয়ারের কালার রয়েছে। এখানে অডিও এডিটিং এর অনেক অনেক বিষয় রয়েছে এবং অডিও এডিটিং এর অনেক অনেক কাজ শেখারও একটি বিষয় রয়েছে। এখানে আমার যে ভিডিওটি রয়েছে সেটি চোদ্দ সেকেন্ডের। যদি আমি আমার অডিওটিকেও চোদ্দ সেকেন্ডের করতে চাই তাহলে অডিও আইকনে ক্লিক করা থাকবে। যখন আপনি অডিও আইকনে ক্লিক করবেন তখন চারিদিকে মার্কিং বা সাদা চিহ্ন দেখতে পারবেন। যদি সাদা চিহ্ন না দেখেন তাহলে বুঝতে পারবেন যে অডিও লেয়ারে কিন্তু টাচ করা নেই। তো আপনার অডিও লেয়ারে টাচ করে নেবেন। এরপর এখান থেকে স্প্লিট অপশন দেখতে পারবেন। স্প্লিট অপশনে ক্লিক করে যে বাড়তি অংশটুকু রয়েছে সেটিকে ডিলিট করে দিবেন। এছাড়াও যদি আপনি ডিলিট নাও করেন তাও সমস্যা নেই, আপনার চোদ্দ সেকেন্ডই থেকে যাবে, অর্থাৎ আপনার ভিডিও লেন্থ যতটুকু অডিওটিও ততটুকুই থেকে যাবে। কোনো কাজ করতে করতে যদি আপনার ভুলে কোনো কিছু ডিলিট করে ফেলেন, সেটিকে পূর্বের অবস্থানে নিয়ে আসতে চাইলে এখানে যে আনডু অপশন রয়েছে বা ব্যাক অপশন রয়েছে সেখানে টাচ করলে কিন্তু পূর্বের অপশনটি চলে আসবে। যেমন আমি আমার যে অডিও লেয়ারটি রয়েছে সেটিকে ডিলিট করেছিলাম এবং যদি কোনো কারণে পুনরায় সেই পূর্বের অবস্থানে নিয়ে আসতে চান তাহলে ব্যাক অপশনে ক্লিক করলেই সে পূর্বের অবস্থান চলে আসবে। এটি সব সময় যে কোনো কাজ করার সময় এই দুটি চিহ্ন আপনারা দেখতে পারবেন। অডিও যে লেয়ারটি রয়েছে চাইলে আপনি এই অডিওতে বিভিন্ন ইফেক্ট ব্যবহার করতে পারবেন, কিংবা আপনার যে অডিও সাউন্ডটি রয়েছে সেটিকে বিভিন্ন ভয়েসে নিয়ে আসতে পারবেন, অর্থাৎ ভয়েস এক্সচেঞ্জ করতে পারবেন, ভয়েসটিকে চেঞ্জ করতে পারবেন। এবং এখানে চাইলে আপনি বিট ব্যবহার করতে পারবেন এবং এখানে রয়েছে ইকুয়ালাইজার, ভিডিওর যে বা অডিওর যে স্পিডটি রয়েছে সেটিকে আপনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন এবং বিভিন্ন কোয়ালিটিতে আপনি রূপান্তরিত করতে পারবেন আপনার অডিওটিকে। পাশাপাশি এখানে বিট রয়েছে, চাইলে আপনার অডিওতে বিট দিতে পারবেন এবং এখানে ইকুয়ালাইজার যে অপশনটি রয়েছে, সেখান থেকে আপনি চাইলে বেস রাখতে পারবেন এবং অনেক অনেক এখানে অপশন রয়েছে। প্রত্যেকটি অপশনে একটি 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 করে ক্লিক করলে আপনারা বুঝতে পারবেন। এছাড়াও কাস্টম অপশনে ক্লিক এছাড়াও কাস্টম অপশনে ক্লিক করে আপনি এখান থেকে বাড়িয়ে কমিয়ে আপনার মতো নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে আপনার অডিওটিকে নিয়ে আসতে পারবেন। অডিও এডিটিং এর ক্ষেত্রে এখানে অনেক অনেক অপশন রয়েছে। প্রত্যেকটি অপশন সম্পর্কে আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনি এডিটিং এর মাস্টার হয়ে যাবেন। আপনি ইজিলি মোবাইলের মাধ্যমে এই অডিও এডিটিং করতে পারবেন। অডিও এডিটিং এর ক্ষেত্রে প্রথমত রয়েছে এখানে এডিট অপশন। এডিট অপশনে ক্লিক করলে